ভারতে অস্ত্র বিক্রি বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ওয়াশিংটনে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এ সময় দিল্লিতে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সরবরাহের কথাও জানান ট্রাম্প। এছাড়া ভারত আরও মার্কিন তেল ও গ্যাস আমদানি করবে বলেও বৈঠকে সিদ্ধান্ত হয়। এদিকে ওয়াশিংটন এবং নয়াদিল্লির সন্ত্রাসবাদের হুমকি মোকাবেলায় একসাথে কাজ করবে বলেও জানিয়েছেন ট্রাম্প। অন্যদিকে নরেন্দ্র মোদি জানান, যুক্তরাষ্ট্র এবং ভারত দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করে পাঁচশো বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করেছে। এ সময় Make India Great Again slogan দেন তিনি।
This year we'll be increasing military sales.